আজকে ঠিক এই মুহূর্তে আমি যে জায়গাটিতে বসে কথা বলছি, এটি হচ্ছে ম্যাকোয়ারি ইউনিভার্সিটি থেকে একেবারেই কাছাকাছি একটি জায়গা। সো কেন আমার এই জায়গাটিতে আসা? আজকে এখানে এসেছি এবং আমার কাছে মনে হচ্ছে আমি যেন ঠিক সতেরো বছর আগে আমি ফেরত চলে গিয়েছি আমার লাইফের। সো আজ থেকে সতেরো বছর আগে আমি যখন অস্ট্রেলিয়াতে আসি, ঠিক আমার একেবারেই সেম মেমোরিটা এই মুহূর্তে আমি যেটি স্মরণ করছি এবং আমার হৃদয়ে এমনভাবে নাড়া দিয়েছে, আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি, যেটি একেবারেই খুবই বাস্তবিক একটি এনভায়রনমেন্ট এই মুহূর্তে আমি ফিল করছি। দর্শক, আপনারা দেখছেন আমার সাথে আমার ভাতিজা এবং তো এই মুহূর্তে যে আমি রয়েছি, ওর নাম হচ্ছে অনুভব, অনুভব দত্ত। অনুভব দত্ত হচ্ছে আমার বড় ভাই, আমার একেবারেই আমাদের পরিবারের মুরব্বী, আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড, যার সাথে হ্যাং আউট করেন ছোটবেলা থেকে, ঘুরোঘুরি করেন। তার একমাত্র সন্তান অনুভব, সে অস্ট্রেলিয়াতে এসছে এবং সে ম্যাকোয়ারি ইউনিভার্সিটিতে সে পড়াশোনা করার জন্য এখানে এসছে। তো আমি অনুভবকে আজকে দেখে, তার সাথে দেখা করতে এসে আমি ঠিক আমার সেই সতেরো বছরের জীবন আমি ফেরত চলে গিয়েছি। তো এটি আসলে চমৎকার একটি ফিলিংস এবং আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি এবং আমি অনুভবকে আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। যারা দেখছেন, ঠিক অনুভবের মতোই সতেরো বছর আগে আমারও ফিলিংসটি একেবারেই এক্স্যাক্টলি সেম ফিলিংস ছিল। তো তাই ভাবলাম যে অনুভবের সাথে আমার এই যে ফার্স্ট টাইম মিট করা অস্ট্রেলিয়ার সিডনিতে, এবং এটিকে আমি মেমোরি আকারে ধরে রাখি এবং ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদের সাথে আমার সতেরো বছর আগের আমার যে মেমোরি সেটিও আমি তুলে ধরছি এবং অনুভবকে আপনারা দেখতে পাচ্ছেন এবং সে একটি বিশাল বড় হোপ নিয়ে এখানে এসছে এবং I believe so যে অনুভব সে তার জীবনের যে লক্ষ্য নিয়ে এখানে এসছে, সে ঠিক ওই লক্ষ্যে পৌঁছবে। আপনারা সবাই দোয়া করবেন। অনুভব, তোমার কেমন লাগছে? তুমি চাইলে কিছু বলতে পারো।
Yeah, the journey has been long and but it's fruit, fruitful in a way. কারণ এখানে আহ, একটা লেন্দি প্রসিজার ফলো করে আমি এসেছি উইথ নিউ হোপস যে I will be a graduate one day and settle for a job. So it's been a long route and এই তো দুই দিন আগে আসলাম। It's been a long route for me. সামনে আরও লম্বা একটা রাস্তা আমার জন্য ওয়েট করতেছে and so far everything is has been very expensive in Sydney. তো আমার রিসেন্টলি মনে হচ্ছে যে আমার খুবই শীঘ্রই একটা জব ম্যানেজ করতে হবে। Apart from that, I am currently feeling very well and I am doing splendid, কারণ এখানকার environment is very much similar to Bangladesh, also better than, in fact, in few cases. সকালবেলা উঠে you can smell the fresh air.
তো আঙ্কেলের সাথে অনেকদিন পরে দেখা হয়েছে। আঙ্কেলকে সাথে প্রথম কথা হয়েছিল যখন আমি দেশে ছিলাম, মেবি পনেরো বিশ দিন আগে। তো এখন আঙ্কেলকে সরাসরি দেখতে পেয়ে আমার খুবই ভালো লাগতেছে। অ্যান্ড আঙ্কেল আমার জন্য আহ, খাবার দাবার নিয়ে আসছে কিছু, আমার কারণ আমার খাবার দাবার প্রচুর সমস্যা হচ্ছিল এখানে। অ্যাজ I mention earlier যে সব কিছুই অনেক এক্সপেন্সিভ, অ্যান্ড আমি স্টিল কুকিং ইউটেন্সিলগুলো কিনি নাই। কুকিং আইটেমসগুলো কিনলেই অ্যাজ সুন আমি রান্না বান্না শুরু করব। তো hopefully this fruit will be a fruitful journey for me, and অবশ্যই আঙ্কেলের দোয়া তো থাকবেই আমার জন্য।
Thank you. So দর্শক, আপনারা শুনতে পেয়েছেন অনুভব দত্তের কথা। অনুভব দত্ত আমার ভাতিজা, I mean আমার বড় ভাইয়ের একেবারেই ক্লোজ ফ্রেন্ডের বড় ছেলে এবং সে অস্ট্রেলিয়ার ম্যাকোয়ারি ইউনিভার্সিটিতে সে এখানে পোস্ট গ্রাজুয়েট করতে এসছে। তো অনুভবকে দেখে ঠিক এক্স্যাক্টলি আমার লাস্ট সেভেন্টিন ইয়ার্স বিফোর আমার এখানে আসার সময় যেই ফিলিংসটি ছিল বা যেভাবে আমি ফেস করেছি, এক্স্যাক্টলি সেম ফিলিংস এবং সেম ফেসটা অনুভব এই মুহূর্তে ফিল করছে। তাই ভাবলাম যে দুজনের মেমোরিটা আমি আমার মেমোরিটাকে মেমোরাইজ করছি এবং অনুভব দত্ত সে এটা এখন এই মুহূর্তে রিয়েল ফিল্ডে সে এই জিনিসটা ওভারকাম করছে বা এটার সাথে সে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। তো দুটো মিলে একসাথে আমি আমার এই ভিডিও ক্লিপের মাধ্যমে ধারণ করে ভাবলাম যে রেখে দেই, হয়তো কোনো এক সময় এই মেমোরিগুলো আরও বেশি বেশি আমাদেরকে অনেক অনেক অতীতকে মনে করিয়ে দিবে। তো আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন এবং অনুভবের জন্য সবাই দোয়া করবেন এবং I wish all the best Anubhab Dutta. Thank you very much everybody. Thank you. Bye bye.